তারেক রহমান তো অনেক দূরের কথা, যদি ট্রাম্পও বলে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া হোক, হয়তো সেটাকেও ইগনোর করবেন ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূস এখন ভাবছেন যে আমি নোবেল বিজয়ী এবং সারা বিশ্বের সকল রাষ্ট্রপ্রধান আমার সাথে ভালো সম্পর্ক রাখে, আমি চাইলেই একটা জায়গায় আমি যেতে পারি। হ্যাঁ, তো এইরকম একটা মানে অহংকার বোধ তার মধ্যে চলে এসেছে, যে কারণে আমার কাছে মনে হয় না যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কোনো সুযোগ আছে। তার উপরে যদি যৌক্তিকভাবে আমরা আরেকটু অ্যানালাইজ করি, দেখবেন যে এই বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বিএনপি সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোটারের রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটা আমি আগেও বলেছি, ফ্যাসিস্ট সময়েও আমি এই তথ্যটা দিয়েছি যে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোটারের রাজনৈতিক প্ল্যাটফর্ম বিএনপি। কেন হয়েছে? কারণ জিয়াউর রহমানের আদর্শিক একটা জায়গা তারা ধারণ করে, আবার সাধারণ মানুষ তাদের হৃদয়ে এমনভাবে জিয়াউর রহমানকে রেখেছে যে সেখানে ওই মানে রেশিও অনুযায়ী তার স্ত্রী ছিলেন, এখন তার ছেলে এসছে, যে কারণে বিএনপিকে মানুষ গ্রহণ করলেও ডক্টর ইউনূস গ্রহণ করছে না ভয়ে, পাছে তার ক্ষমতার যে লিপ্সা সেখান থেকে বঞ্চিত হয়। আর সবচেয়ে বড় যেটি কথা সেটা হলো যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ডক্টর ইউনূস কিন্তু সে রাবণে এখন পরিণত হয়েছেন এবং তাকে ভীমরতিতে ধরেছে, যে কারণে তিনি এই চারপাশের যে এত রকমের আলাপ আলোচনা হচ্ছে, এত রকমের চিল্লাচিল্লি হচ্ছে, তার মধ্যেও তার পক্ষে একটা এজেন্সি দুশো লোক দিয়ে, দুশো লোক ভাড়া করিয়ে তারা মার্চ ফর ইউনূস করিয়েছে। মানে কিটা কি ধরনের লজ্জার একটা বিষয় যে মার্চ ফর ইউনূস করতে হচ্ছে এবং সেখানে দুশো লোক, এবং যারা বক্তব্য দিচ্ছে তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে এরা বায়াসড। এখন এই যে পলিটিক্যালি মানুষকে বিভিন্নভাবে বঞ্চিত করার চেষ্টা, সেখান থেকে যদি ডক্টর ইউনূস সরে না আসেন, তারেক রহমানকে কিন্তু আগামীতে দেশে এসেই এই সংকটের সমাধান করতে হবে বলে আমি মনে করি।
আপনার কি মনে হয় যে তারেক রহমান,
জি
আপনার কি মনে হয় যে তারেক রহমানকে ইউনূস ভয় পাচ্ছে?
হ্যাঁ, ওই যে বললাম সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোটারের রাজনৈতিক প্ল্যাটফর্ম, যে কোনো সময় সাধারণ মানুষের একটা বড় ধরনের জাগরণ হতে পারে, সাধারণ মানুষ যে কোনো সময় একটা জাগরণের মধ্য দিয়ে তার পতনের ঘন্টা বাজিয়ে দিতে পারে। যে কারণে দেখবেন যে ওই মার্চ ফর ইউনূস না, সাম্প্রতিক সময় কিন্তু বেশ কিছু কর্মসূচি হয়েছে, যেমন জাতীয় প্রেস ক্লাবে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, যেই সংগঠনের নামও কোনোদিন আমরা শুনি নাই, যেসব নেতৃবৃন্দ এখানে বক্তব্য দিয়েছেন কারো নাম শুনি নাই, তারা এসে কি বললেন যে ডক্টর ইউনূসকে আমরা রাষ্ট্রপতি চাই, তারেক রহমানকে প্রধানমন্ত্রী চাই, উপপ্রধানমন্ত্রী হিসেবে অমুককে চাই, প্রতিমন্ত্রী হিসেবে তমুককে চাই। এই যে প্রক্রিয়াগুলো, এগুলো কিন্তু অতীতে যেটা হয়েছে, শেখ হাসিনা যখন ছিলেন তখনও এরকম বিভিন্ন এজেন্সি এইভাবে বিভিন্ন ধরনের এজেন্ডা বাস্তবায়নের জন্য মানুষকে নামিয়ে দিত, এখনও সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য নামিয়ে দেওয়া হচ্ছে। তো এইরকম একটা প্রক্রিয়ায় তারেক রহমানকে ভয়ের কারণে, শুধু তারেক রহমানকে এখানে কিন্তু ভয় পান না ডক্টর ইউনূস, এখানে তিনি ভয় পাচ্ছেন নতুন ধারার মতো রাজনৈতিক প্ল্যাটফর্মকেও। কারণ এরা যদি সত্যিকার অর্থে সাধারণ মানুষকে ওইভাবে ঐক্যবদ্ধ করে ফেলতে পারে, ডক্টর ইউনূসের যে কোনো সময় হয়তো তাকে চলে যেতে হতে পারে। ডক্টর ইউনূস আসলে ক্ষমতাতে ক্ষমতাতে থাকার জন্য একরকমের মরিয়া হয়ে উঠেছেন, যে কারণে এখন সবাইকেই ভয় পাচ্ছেন। ওই এনসিপির এই যে এই যে নাবালকগুলোকেও তিনি এখন ভয় পান, যে কারণে নাবালকগুলো বাইরে এসে যখন বলল যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইছেন, এটা নিয়ে যে একটা প্রতিবাদ করবে গণ আপনার হচ্ছে যমুনা থেকে, সেটা কিন্তু করেনি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বা তার প্রেস উইংস থেকে কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিবাদ আসেনি। কিন্তু এটা একটা প্রতিবাদের মতো একটা ব্যাপার যে প্রতিবাদ করতে পারতো, কিন্তু প্রতিবাদ জানায়নি। কারণ কি? ভয় পাচ্ছে নাহিদকেও।